ইফতারি লাগবো?
বাবা রে কেন দিব রে ইফতারি বাবা?
আমি তো আপনার কি কি লাগবো বলেন? কি লাগবো বাজার সাথে লাগবো?
দিলে তো বাবা ভালো হইলো।
কি কি লাগবো বাজার সাথে এখন? ভালো আছেন? বাড়ি কোথায়?
বাড়ি মন তোলা
মমতলা। আচ্ছা, কি করেন? ভিক্ষা করেন?
জি ভিক্ষা করে
আচ্ছা, দিনে কত টাকা পান?
আড়াইশো।
খালু নাই?
না বাবা,
কি হয়েছে?
ওই মারা গেছে রে বাবা।
মারা গেছে?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন আগে?
দুই বছর হয়েছে।
দুই বছর আগে। ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
তিনজন। মানে আপনি চালান সংসার?
জি, আমার চালাই কেনা চালাইব
আচ্ছা আচ্ছা। কিভাবে চালান? এইভাবেই?
এই
মানে আপনি যে টাকা পান এই টাকা দিয়ে সংসার চালান?
জি।
ছেলে মেয়ে বড় হয় নাই?
না না না, শুধু
ছোট? রোজা আছেন? রোজা আছেন? তাহলে সংসার চালানো তো আপনার পক্ষে খুব কষ্ট হয়ে যায়
কষ্ট তো হইব, তিনটা বাচ্চা লইয়া।
নাকি? ইফতারি লাগবো? ইফতারি লাগবো?
বাবা রে কেন দিব রে ইফতারি বাবা?
আমি তো আপনার কি কি লাগবো বলেন? কি লাগবো বাজার সাথে লাগবো?
দিলে তো বাবা ভালো হইলো।
কি কি লাগবো বাজার সাথে এখন বলেন? না বলো কি কি লাগবো? আপনি ইফতারি বাজার সাথে যা লাগে সব দেবো, সমস্যা নেই। হ্যাঁ, বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না?
বিশ্বাস হয়
হ্যাঁ, ইফতারি লাগবো না?
জি, আমরা চাইল তিন বাচ্চা,
আচ্ছা, আর আর বাজার কাঁচা বাজার কি নেবেন? চলেন যান
তিন বাচ্চা আমি।
যান যান ভাই, আলু আর সিম দেন তো এদিকে নেন। ইফতারি তুমি দাও সবগুলো, মানে ইফতারি সবগুলোই দেখ নাকি? হ্যাঁ, আচ্ছা।
জি
বাচ্চা কাচ্চা নিয়ে তো খুব কষ্ট করে চলেন না?
জি জি, কষ্ট করে চলতেছে।
হ্যাঁ, মানে যা আছে না সবগুলোই দাও। ইফতারি পাইলেন, কাঁচা বাজার পাইলেন, তাতে খুশি আছেন তো? হ্যাঁ, দোয়া করেন। হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করবেন। ছেলে মেয়ে কি লেখাপড়া করান?
জি, লেখাপড়া করে।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ে?
একটা ওয়ানে আর একটা টুতে আর একটা থ্রিতে।
আরেকটা থ্রিতে না?
বাচ্চার লেখাপড়া খরচা আছে না, আরেকজনে দিয়ে আর বাড়ির ধারে।
হ্যাঁ, কেন দেয়? আচ্ছা আচ্ছা। আজকে ভাত কি দিয়ে খাবেন?
আচ্ছা বাদ ওই যেটা দিতেছে এখান ওই
যেগুলো দিছে এগুলো দিয়ে খাবেন। এমনি বাসা কি মাছ মাংস নাই?
না রে বাবা,
কি মাছ লাগবো?
দিলে ধরো বাবা।
আচ্ছা চলেন, আচ্ছা চলেন যান, মাছ নেই তাহলে মাছ লাগবো নাকি? চলেন। তেলাপিয়া নিবেন? হ্যাঁ নেন।
আগে মাছ নেন, মাছ নেন। ও খালা মাছ নিছেন? হ্যাঁ আচ্ছা দাঁড়ান। ও খালা আরো কিছু লাগবো? হ্যাঁ আর কি লাগবো আপনি বলেন, যদি লাগে বলেন। তা যেগুলো পাইছেন এগুলো পা খুশি আছেন? হ্যাঁ খুশি তো? কাঁচা বাজার পাইছেন, কোন কি কি পাইছেন? কি কি পাইছেন জুড়ে বলেন।
কাঁচামরিচ, কাঁচামরিচ, আলু, পুরি, এরপর মাছ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা খুশি আছেন তো? আচ্ছা দোয়া করেন। হ্যাঁ তো ভালো থাকেন। আচ্ছা যান।